Very warm welcome to everyone. আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ক্লাসটা আমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট, কারণ আজকে আমরা গ্রামারের প্রথম ভাগে যেতে চলেছি। আজকে আমরা শিখতে চলেছি ওয়ার্ড তৈরি করা। এতদিন অবধি আমরা বেসিক শিখেছি, অ আ ক খ থেকে ইংলিশ ফরমেশন শিখেছি। আজকে আমরা শিখবো সেই অ আ ক খর মাধ্যমে বা তার সাহায্য দ্বারা কীভাবে আমরা ওয়ার্ড তৈরি করতে পারি, তাও ইংলিশে। শব্দ না কিন্তু ওয়ার্ড। শব্দ হচ্ছে বাংলা কথা, ওয়ার্ড হচ্ছে ইংলিশ কথা। তো সেই শব্দ যখন আমরা বাংলায় বলবো থেকে সেটাকে বলে কি শব্দ বলবো, আর ইংলিশে বলবো তখন তাকে বলে ওয়ার্ড বলবো। তো আমরা এতদিন অবধি কী কী শিখেছি, আজকে পুরো একটা চার্ট বানিয়েছি। তো এটা টাইম ওয়েস্ট, তাই তার আগে আগে থেকেই বানিয়েছি। দেখো কী কী শিখেছি আমরা এতদিনে। অ আর সমস্ত ইংলিশ শিখেছি, তার সাহায্যকারী যে ভাগগুলো আকার ওকার হস্যইকার সব প্রত্যেকটা ক্লাসে সেপারেটলি শিখেছি, সেগুলো আজ প্রত্যেকটা চার্টে আছে। আর কি শিখেছি আমরা? আর শিখেছি প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের ইংলিশ। ওকে, তাও আমরা কি করেছি, নিজের ধ্বনি দিয়ে শিখেছি, এটা কোনো মুখস্থর কিছু নেই। একবার দুবারের চার্টটা দেখে নেবে, ব্যাস কাজ হয়ে যাবে, আর কিছু নেই জিনিসটাতে। আজকে আমরা শিখবো একটা করে বাংলা ওয়ার্ড নেব, সেটাকে ভাঙবো, আর সেই ভেঙে ইংলিশের সাথে তার কী সম্পর্ক, তোমরা নিজেদের নামও নিতে পারো, কারণ কেউ কিছু না জানুক ইংলিশে নিজের নামটা অ্যাটলিস্ট জানে। নিজের নামের মাধ্যমে দেখবে যে সেটাও কিভাবে এসছে বা কোথা থেকে এসছে। অ্যাকচুয়াল বেসিক কিন্তু এটা। এই ক্লাসের পরে আর কারো ওয়ার্ড ভুল হবে না। এবার হ্যাঁ, নিজের প্র্যাকটিসের উপর সব কিছু আমি করিয়ে দিচ্ছি, হয়তো 10 থেকে 12টা করাবো, কিন্তু এর উপরে বারংবার প্র্যাকটিস করতে হবে। হাতে চার্ট রয়েছে, সব কিছু রয়েছে, নিজে নিজে প্র্যাকটিস করাই যায়, রাইট? তো ওয়ার্ড ফরমেশনটা আমরা স্টার্ট করি। আজকে আমাদের কাজ কি? আজকে আমাদের কাজ হচ্ছে ইট তৈরি করা। সমস্ত কিছু মাটি তুলে নিয়ে এসে সেগুলো মাখিয়ে টাখিয়ে সব রেডি করেছি। এবার ইট তৈরি করার কটা স্টেজ? দুটো স্টেজ। কি কি? ফার্স্টে ইটটাকে ছাঁচে ফেলতে হবে, মানে কাদাটাকে ছাঁচে ফেলতে হবে আর সেটাকে পোড়াতে হবে। দুটো ইট তৈরি হচ্ছে। তো আজকে আমাদের কাজ হচ্ছে ইট তৈরি করা। আমাদের ইট তৈরির দুটো স্টেপ কি হবে? ফার্স্ট স্টেপ হবে আমাদের কি ছাঁচে ফেলা। আমাদের কি ছাঁচে ফেলবো ইটটা, তাহলে এটা ইটের শেপ নেবে, রাইট? আর একটা কি নেক্সট স্টেপে যাবে আমাদের কি পোড়ানো, ইটকে আমি কি পোড়াবো। এই দুটো স্টেপে আজকে আমরা কভার আপ করবো। আগের দিন আমরা ছাঁচে কিছুটা ফেলেছিলাম, কয়েকটা বর্ণ বিশ্লেষণ আমরা শিখেছিলাম, আজকে ডিটেলসে শিখবো যাতে কারো না কোনো প্রবলেম হয়। দেখো, ছাঁচে ফেলা বলতে আমি বোঝাতে চেয়েছি কি বর্ণ বিশ্লেষণ করা। বর্ণ বিশ্লেষণ কি আমরা জানি, একটা করে ওয়ার্ড নেবো, সেটাকে ভেঙে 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 যুক্ত করে করে ইউজ করবো। এটা আমাদের বাংলা গ্রামারে বা বাংলা আমাদের ব্যাকরণের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। বর্ণ বিশ্লেষণ করো অনেকের ক্ষেত্রেই আসে। এবার সেইটা কেন আসে, তার অ্যাপ্লিকেশনটা কোথায়, সেটাই আজকে আমরা বুঝবো। তো বর্ণ বিশ্লেষণ আর পড়াবো কথার অর্থ হলো আমরা ওয়ার্ড তৈরি করব, শব্দ না, ওয়ার্ড, ইংলিশ। ওকে, আর এমনভাবে এটা শিখবো যাতে ভবিষ্যতে আর এইটা নিয়ে কারোর কোনো কনফিউশন না থাকে, সম্পূর্ণটা আমরা বুঝতে পারি। চলো দুটো স্টেপ বোঝা গেল আজকে আমরা কি কি শিখবো। তো ফার্স্ট আমরা কি বর্ণ বিশ্লেষণ শিখবো, একটা করে বর্ণ বিশ্লেষণ শিখবো আর তার ইংলিশটাও শিখবো।
চলো, তো ফার্স্টে আমরা শিখি আকার ওকার ছাড়া, মানে ধরো এই সাহায্যকারী আকার ওকার ছাড়া একটা সিম্পল একটা বাক্য নেব, সরি বাক্য না শব্দ নেব। বাক্যকে শব্দ পাশাপাশি, ওটা বাক্যের সময় সেন্টেন্সে পরে ক্লাসে আসবে। আজকে আমরা শিখবো শব্দ। ওকে, আজকে আমরা শিখবো শব্দ, আর ইংলিশে যেটাকে কি বলা হয়, ওয়ার্ড বলা হয়। ইট, এটা আমাদের অ্যাকচুয়াল ইট। ওকে, চলো ফার্স্ট ইট নিয়ে আমরা, ফার্স্ট ইট হচ্ছে আমাদের কলরব। কলরব, এতে না আছে কোনো আকার, না আছে একার, না আছে স্বরবর্ণ। ভাঙো, দেখো আগের দিন আমরা কি শিখেছিলাম? আগের দিন আমরা শিখেছিলাম, দেখো আবার বেসিক থেকে স্টার্ট করছি পুরোটা, যাতে আগের দিন একটু মাথায় ঢোকে। দুটো ব্যঞ্জন বর্ণ বা দুটো এই বর্ণ পাশাপাশি বসে না, দুটো স্বরবর্ণ পাশাপাশি বসে না। সুতরাং যখন আমাদের দেখো এই একটা ব্যঞ্জন বর্ণ, এই একটা ব্যঞ্জন বর্ণ, আবার এই একটা ব্যঞ্জন বর্ণ, এই একটা ব্যঞ্জন বর্ণ, তাই তো? তো চারটে ব্যঞ্জন বর্ণ আমি যুক্ত করে করে লিখতে পারি না। আমি ভাঙবো মানে কি করবো, একটা করে বর্ণ নেবার প্লাস করবো, মাঝখানে মাঝখানে প্লাস, প্রত্যেকটাতে একটা করে বর্ণ থাকবে। এটা আমাদের আজকে কাজ হবে। তো দুটো ব্যঞ্জন বর্ণ বা দুটো স্বরবর্ণ পাশাপাশি বসবে না। কিভাবে, কি সিকোয়েন্সে বসবে? সিকোয়েন্স আমাদের এটাই হবে, সিকোয়েন্স আমাদের হবে একটা ব্যঞ্জন বর্ণ, একটা স্বরবর্ণ, আবার একটা ব্যঞ্জন বর্ণ, আবার একটা স্বরবর্ণ, আবার একটা ব্যঞ্জন বর্ণ, আবার একটা স্বরবর্ণ, এটাই সিকোয়েন্স হবে। ওকে, বোঝা গেল জিনিসটা? আচ্ছা, এবার একটা কথা বলি। দেখো আমরা কি শিখেছি? আমরা শিখেছি এক একটা এগুলো ব্যঞ্জন বর্ণ, এই ব্যঞ্জন বর্ণের সঙ্গে একটা করে স্বরবর্ণ যুক্ত আছে, যেমন ক অ, খ অ, গ অ। তো যখন আমি এই বর্ণটাকে আলাদা করছি তখন এই বর্ণের সাথে কি ব্যঞ্জন বর্ণটা আলাদা হয়ে যাচ্ছে, তখন আর সেটাকে ব্যঞ্জন বর্ণ বলা হবে না, তখন সেটাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি। ওকে, তখন তাকে বলে ব্যঞ্জন ধ্বনি। ধরো একটা কথা নিই, ক, ক দিলাম, এবারে এটাকে আমি কি বলবো? এটাকে আমি ব্যঞ্জন বর্ণ বলবো, গ্রেট। এটাকে আমি বলবো ব্যঞ্জন বর্ণ। এবারে যখন আমি এটাকে ভাঙছি তখন আমার কি হচ্ছে, একটা ক আসছে আর একটা অ আসছে, আর এখানে একটা হসন্ত। এই হসন্তর মানে হচ্ছে এটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, এটা ব্যঞ্জন বর্ণ, এর সাথে একটা কি স্বরবর্ণ যুক্ত করা আছে। বাট যখন আমি এটা ভেঙে স্বরবর্ণটা পৃথক করে দিচ্ছি তখন এটাকে কি বলছি, ব্যঞ্জন ধ্বনি বলছি। ক্লিয়ার? এটাই আমাদের কাজে লাগবে। দেখো যখন আমার কোনো শব্দের সাথে স্বরবর্ণ, ধরো আর একটা শব্দ নিই তাহলে এটা ক্লিয়ার হবে। ধরো একটা নিচ্ছি আমি মাটি, ওকে, একটা নিচ্ছি আমি মাটি, এটা বোঝা গেল, এটা লিখছি না, এটা মুছে দিচ্ছি। দেখো একটা নিলাম আমি মাটি, এবার মাটিতে দেখো এই স্বরবর্ণ, এর মটা একটা ব্যঞ্জন বর্ণ, মটা একটা ব্যঞ্জন বর্ণ, ময়ের সাথে একটা কি আছে, ম অ আছে, রাইট, ম অ আছে, রাইট আছে।
এবারে ম অ আছে, এবার এখানে একটা আকারও আছে, আছে তো, এখানে একটা আকারও আছে। তো যখন আকারও আছে তখন আমাকে আরও একটা আ লিখতে হবে, হবে। কিন্তু দুটো স্বরবর্ণকে একসাথে বসতে পারে? পারে না, কখনোই পারে না। সুতরাং তাহলে আমি এটা রাখবো না এটা রাখবো, দুটোর মধ্যে আমাকে একটা রাখতে হবে। তখন আমি রাখবো হচ্ছে এইটা, মানে এইটা, এটা মেনটা। তখন এর ভিতরে যেটা থাকবে, মানে অটা এর মধ্যে থেকেই বেরিয়েছে তো, তখন এই অটাকে আমি বসাবো না। তখন আমার যেহেতু একটা আমি বাইরে থেকে সাবস্টিটিউট পেয়ে যাচ্ছি, আমি ভিতরেরটা ভিতরে রাখবো। আগের দিন একটা এক্সাম্পল দিয়েছিলাম উটের কুঁজের মতো। ধরো উট নিজের কুঁজে কি জল স্টোর করে রাখে, তো যখন তার সে জলটা পায় না তখনই সে জলটা নিজের অন্যান্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গে প্রেরণ করে। আদারওয়াইজ যদি জল পায় তাহলে কেন সে প্রেরণ করবে? ঠিক একই রকমভাবে যেহেতু এখানে একটা জল রয়েছে, আমার স্বরবর্ণ রয়েছে, আমাকে যেহেতু বসাতে হবে, আমি এটাই বসাবো, আমি কেন নিজের ভিতরকার স্টোর করা জিনিসটা বসাচ্ছি? তো যখন থাকবে এক্সট্রা এখানে একটা স্বরধ্বনি, তখন আমি এটা আলাদা করে বসাবো না, কারণ আমরা জানি দুটো স্বরবর্ণ একসাথে বসতে পারে না, তখন শুধু এটাই বসবে, তখন এটা উজ্জ্ব থাকবে, ময়ের মধ্যেই থাকবে। বাট যখন দেখো এর মধ্যে কিছুই নেই, এর মধ্যে কোনো আকার ওকার হর্ষিকার দীর্ঘকার কিছুই নেই, তখন আমি কি করব? তখন আমি ভিতর থেকে আমার কুঁচ থেকে স্টোর করা জলটা বার করবো, কারণ আমি জানি কয়ের সঙ্গে একটা কি আছে, অ আছে, সো ক যুক্ত অ থাকবে, ওকে, তখন অটা বের করবো। বাট যখন আমার একটা সাবস্টিটিউট থাকবে, যখন আমার একটা কি আমি জলের সন্ধান পেয়েছি, আমি আর কেন স্টোরটা আমি কেন খালি করছি, নেই, তখন আমি স্টোরটা খালি করবো। এইটার কনসেপ্টটা ক্লিয়ার? এই কনসেপ্টটা ক্লিয়ার হলে আবার নেক্সট আবার কি হয়, অ্যাপ্লিকেশনে যাবো, একটা করে ওয়ার্ড করি। চলো ফার্স্টে কলরবটাই করা যাক, তারপর মাটিটা করবো। কলরবের জন্য I think জায়গাটা শর্ট পড়বে। ওকে, তো কলরবটাকে করে দিই, তারপর মাটিটা লাস্টে করছি। মাটিটা এখন সাইডে রাখি। চলো কলরব করা যাক, ভাঙি। আচ্ছা, একটা স্বরবর্ণ, একটা ব্যঞ্জন বর্ণ, একটা স্বরবর্ণ, একটা ব্যঞ্জন বর্ণ, একটা স্বরবর্ণ। ফার্স্টে আমার কি আছে, ক। ক আমি কি জানি ব্যঞ্জন বর্ণ, সো ক যুক্ত ক অ, যেহেতু কিছু নেই আমি ওর থেকে বার করে দিচ্ছি, আর এটা কি আমার হসন্ত হয়ে যাচ্ছে। গ্রেট। চলো ল, ল একটা কি ব্যঞ্জন বর্ণ, ল এর সাথেও কি, ল এর সাথেও কিছু নেই, সুতরাং আমি কি ল থেকে অটা বার করে দেবো। কেন বার করে দেবো আমরা পুরোটা জেনেছি, পুরো আগের ক্লাসে পুরোটা কভার আপ হয়েছে কি জন্য অটা আসছে। ওকে, আচ্ছা তারপর কি র, র এর সাথেও কিছু নেই, অ, আর লাস্টে বটা বসে যাবে। বটা অ্যাকচুয়ালি একা বসবে, কারণ বয়ের পরে যদি আমি ধরো ব যুক্ত অ বসাই, আমার এখানে আর কিছু নেই, আমার আর কিছু বসাতে হচ্ছে না। সুতরাং আগেকার প্রথা অনুযায়ী অর্থাৎ ট্র্যাডিশনাল উপায়ে আমরা অটা বসাতাম, কিন্তু মডার্ন ইংলিশ বলে যে অ বসানোর দরকার নেই, কারণ আমার পরে আর কিছু বসাতে লাগবে না। That is why লাস্টে যে বর্ণটা থাকবে সেই বর্ণের পরে আর কিছু বসানোর দরকার নেই, কারণ এরপরে আর কিছু বসাবো না। তো লাস্টের বর্ণটা ওর মধ্যেই ছেড়ে দেবো, এটা একা ওর মধ্যে থাকবে, এর থেকে আমি কিছু বার করবো না, কারণ ওর জল পিপাসা পায়নি, ওর বার করতে হবে না স্টোর করা জলটা। ওকে, বোঝা গেল? আচ্ছা, এবার এটা ইংলিশ করা যাক।
পুরোটা তোমাদের সামনেই আছে, ইংলিশ নিজে থেকেই করা যাবে। কীভাবে করা যাবে দেখো। আচ্ছা, যেগুলোতে হসন্ত করেন একটা করে হসন্ত দিয়ে দেওয়া যাক। হসন্ত কোথায় বসে? হসন্ত অলওয়েজ ব্যঞ্জন বর্ণে বসে, হসন্ত কখনো এখানে বসবে না। আচ্ছা, এটা স্বরবর্ণ, এটা ব্যঞ্জন বর্ণ, এটা আমরা জানি। এটা কি এই I O U, এটা বি থেকে জেড অব্দি এই I U বাদে। ওকে, চলো। সো ফার্স্টে কি আমার ক আছে, ক এ কি আছে? কে, কে, তারপর অ আছে। আচ্ছা, অ কি এ, ল আছে, ল কোথায় গেল আমাদের? ল, উচ্চ র, ল বসাইনি, দেখো লটা মিসিং, প্রথমেই ধরে গেছে। তাহলে কি বসবে এখানে? এল বসছে। আবার এখানে কি একটা অ বসছে, অ মানে এ, র বসছে, র জানি আমি কোথায়, র মানে আর, আবার একটা অ, এবার একটা ব, ব ফর বি। আচ্ছা, এই বটা কোথায় বসে আর এই ডাব্লিউ বটা কোথায় বসে আমরা দুটো জানি, শিখে এসেছি। এই বটাকে কি বলে? বর্গীয় ব বলে, এইটাকে বলে অন্তঃস্থ ব বলে। এই বটা বসে সরাসরি, এই সরাসরি বটা বসছে। আর যখন এরকম কোনো ব বসবে এটাকে বলা হয় ডাব্লিউ ব, মানে এটাকে বলে অন্তঃস্থ ব। ওকে, সো তো এটা আমাদের বাইরে বসতে যে তুমি এখানে বি বসাবো, এখানে আমি ডাব্লিউ বসাবো না। ওকে, এটা বোঝা গেল। কলরবটা I think clear হলো, কলরবটা ক্লিয়ার হলো। এবার মাটিতে যাই, মাটিতে একটু খেলবে, কারণ দেখো এটা একদম কিছু ছিল না, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ বলে বসিয়ে দিলাম। পরেরটাও কিছু যাবে না, because আমার কনসেপ্ট জেনে গেছে। এবার কনসেপ্ট থেকে আমরা কি শিখবো, চলো মাটি ভাঙবো, মাটি ভাঙবো। ফার্স্টে কি আছে? ম আছে। ম থেকে কি আমি জল বের করব? বার করবো না, because আমার অলরেডি একটা কি জলের উৎস আমি পেয়েছি। তো এটা হচ্ছে আকার, আকার মানে আমি জানি আ। চলো এবার কি হর্ষইটা তো আগে বসছে, তারপর ট বসছে, তো আমি কি হর্ষইটা আগে বসাবো? না, কারণ হর্ষইটা ট এর সাথে এক্স্যাক্ট করা আছে। এবার টটা আমি যদি হর্ষইটা আগে বসাই, পরপর দুটো স্বরবর্ণ হয়ে যাবে, হয়ে যাবে। তো ফার্স্টে আমি কি বসাবো? ট বসাবো। আচ্ছা, ট বসছি, তারপর আমি কি বসছি? ই বসছি। এবার বলবে যে টটা তো লাস্টে কিছু নেই, সুতরাং আমি বসাতে পারবো না। দেখো সরাসরি এটা কি একটা সাহায্যকারী আমার আছে, আমাকে বসাতে হবে, কিন্তু আমাকে যদি নিজের থেকে বার করতে হয় তখন আমি বসাবো না। আমার পিপাসা পাইনি, আমি যদি জল পাই, ওকে, আমি আমার পিপাসা পাইনি, আমি যদি ফাউ জল পাই আমি কেন নেবো না? এটা আমার ফাউ জল নিয়ে নিয়েছি। বাট যদি আমার জল পিপাসা পাইনি, আমি স্টোর থেকে কেন বার করবো? এটা হচ্ছে কনসেপ্ট। যেহেতু আমার এখানে রয়েছে, আমি সেহেতু এখানে লিখছি। ওটা যেহেতু ছিল না, এই যে বয়ের সঙ্গে কিছু ছিল না, আমার নিজে থেকে বার করতে হবে, আমি বার করবো না। এখানে আমার আছে বলে আমি বার করেছি। Concept clear?
চলো ইংলিশ করা যাক। দেখো ম কোথায়, এম, এম, এটা এ, ট, ট, হর্ষই, ই। দেখো ইটা হচ্ছে আমাদের কি ট্র্যাডিশনাল, আগেকার। ই হচ্ছে আমার আগেকার, আই হচ্ছে আমার আধুনিক বা এখনকার। সো ইও বসাতে পারো, আইও বসাতে পারো। আইটা হচ্ছে এখনকার, ইটা হচ্ছে আগেকার, দুটোই ঠিক, কোনোটা ভুল না। আশা করি এই দুটো বোঝা গেছে। চলো এরকম ছোটো ছোটো আরও কয়েকটা, এটাই কনসেপ্ট, আর কিছু নেই। এরকম দু একটা আমরা আরও কয়েকগুলোর প্রশ্ন করি, মানে উত্তর দিই, ইট তৈরি করি, কারণ নেক্সট ডে থেকে ইটের বাছাবাছি শুরু হয়ে যাবে, খুব ইম্পর্টেন্ট পার্ট তৈরি হবে। আজকে থেকে স্টার্ট হয়েছে ইম্পর্টেন্ট পার্ট। এগুলো যা পড়েছি এতদিন বেসিক পড়ে এসেছি, এবার দেখো বেসিক যখন ক্লিয়ার হচ্ছে এগুলো আমাদের কিছুই না, কারণ আমরা বর্ণ বিশ্লেষণ করতে জানি, আমরা ইটকে ছাঁচে ফেলতে জানি, ছাঁচ আমাদের পুরোপুরি রেডি আছে, মাটিকে জাস্ট ছাঁচে ফেলো। এই জন্য একদম বেসিক গোড়া থেকে তোলা উচিত, কারণ যদি আমরা এইগুলো না মানে বুঝতাম তাহলে এগুলো মুখস্থ করতে গেলে তো শেষ হয়ে যেত, রাইট? মুখস্থ করা যায় না, এগুলোকে মুখস্থ করা যায় না, এগুলো জাস্ট উচ্চারণের মাধ্যমে তুলতে হয়। চলো থার্ড ওয়ার্ড আমরা নিই, একটা ফের একটা সহজ দেখে আমরা ওয়ার্ড নেব। ধরো পেন্সিল, একটা করে নিই, একটা করে শেষ করি। চলো ভাঙি। প আগে আছে, প পরে আছে, একার আগে আছে। দেখো আকার, একার, হর্ষ একার, দীর্ঘ একার, যাই কার থাকুক না কেন, এগুলো একটা ব্যবহারকারী, সাহায্যকারী, সাহায্যকারী স্বরবর্ণ, সাহায্যকারী স্বরবর্ণ সবসময় সাহায্য করে। দেখো মানুষ যদি না আসে সাহায্য করতে পারবে না। মেন এখানে আমার কি আছে, ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ কি সাহায্য করছে এটা, তো ফার্স্টে মেন আসবে, তারপর সাহায্য আসবে। ওকে, ফার্স্টে মেন আসছে, মেন আমাদের প, পয়ের সঙ্গে আমার একটা স্বরবর্ণ আছে, সুতরাং আমি কি লিখছি এখানে, এ লিখছি। দেখো একারে হচ্ছে এ, একারে হচ্ছে এ, তারপর হচ্ছে দন্তান্ন। এবার দেখো দন্তান্নের সাথে কিছু যুক্ত করা আছে নেই, একার, একার এর, একার পয়ের, হর্ষই দন্তস্বয়ের, দন্তান্নের সঙ্গে কিছু নেই, নিজের থেকে স্টোর করা জল বার করতে হবে, তাহলে দন্তান্নযুক্ত অ। যেখানে কিছু থাকবে না সেখানে একটা করে অ বসিয়ে দেবো। আগের দিনও পড়েছি, যেখানে কিছু থাকবে না সেখানে একটা করে কি অ বসিয়ে দেবো, because অ হচ্ছে কমন, যেখানে কিছু থাকবে না যার কিছু নেই তার অ আছে। চলো এবার কি দন্তেস্ব, কারণ হর্ষ সাহায্যকারী দন্তেস্ব, এটা কি, এটা কিসের চিহ্ন, এটা আমার এই চিহ্ন, হর্ষই যুক্ত ল, লয়ের সাথে কিছু নেই, বসাবো না, বসাবো না, কারণ নিজে স্টোর করা জল বার করতে হবে, আমি কিছু বসাবো না, সুতরাং এটাই এই অবধি স্টপ। হসন্তগুলো দিয়ে যাওয়া যাক, প, দন্তান্ন, দন্তেস্ব, ল।
চলো প, প আছে পি এ, পি এ। এবার দেখো এটা এও হয়, এটা ইও হয়, সব জায়গায়। এবার তুমি এটা নিজে থেকে একটা এ করবে যে এটা কি লিখতে পারো তোমরা। দেখো এটা এও হয় ইও হয়, আগের দিনও পড়েছি, এটা এও হয় ইও হয়। সো আমরা জানি পেন্সিল মানে কি PEN দিয়ে শুরু হচ্ছে, সবাই পড়েছি আমরা। কেন স্টার্ট হচ্ছে দেখো, জিনিসটা অনেক ক্ষেত্রে একটা জফলা আসে ক্ষেত্রে, সুতরাং সেখানে একটা এ ইউজ করতে হয়। এবার জফলাটা এর সাথে রিলেটেড থাকে, এটা অনেকটা একটা অ্যাডভান্স লেভেলের কথা বলছি। তো সেক্ষেত্রে এখানে আমি কি লিখতে পারি, এখানে আমি এর উচ্চারণ যেহেতু পেন্সিল হচ্ছে একার দিয়ে আসছে, সুতরাং আমি এখানে ই ইউজ করতে পারি। কনসেপ্টটা একটু মাথায় রেখে দাও, ওকে। তো তারপর হচ্ছে দন্তান্ন, দন্তান্ন আমার এন। আচ্ছা দন্তস্ব কোথায় গেল? আচ্ছা পেন, এস, সরি দন্তেস্ব, হোয়ার is দন্তস্ব? এবার দেখো এখানে কি আমি এস এইচ লিখবো, সব কনফিউশন ক্লিয়ার করছি। দেখো এটা হচ্ছে আই, দেখো একটা গ্রিক অরিজিন আছে, একটা আমেরিকান অরিজিন আছে। গ্রিক অরিজিনের ক্ষেত্রে যেমন একটা ধরো তোমার চক, চক সিএইচ, এর ফলেও ক হয়, আবার কে দিয়েও ক হয়। একটা গ্রিক একটা আমেরিকান, একটা গ্রিক একটা আমেরিকান। That is why এখানে এস এইচটা কি হচ্ছে আমার আমেরিকান হচ্ছে, আর সি ফর আমাদের কি হচ্ছে গ্রিক অরিজিন হচ্ছে। আর আমরা আমেরিকানের পরিবর্তে আমরা গ্রিককে বেশি প্রাধান্য দিই ইংলিশের ক্ষেত্রে, ওকে। তো that is why কি আমাদের এখানে কি এস এইচ হবে না, এখানে কি হবে সি হবে। এটা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা আমরা বানাতে বানাতে একা একাই শিখে যাবো, ওকে। এটা নিয়ে বেশি চিন্তা করতে হবে না, জাস্ট এগুলো কেন হয়। ধরো অনেক সময় ছাঁচ না সবসময় পারফেক্ট হয় না, রাইট? ছাঁচ সবসময় পারফেক্ট হয় না। এবারে একটা বেস আমরা জানবো, সেই বেসের জন্য আমরা এইটা বানাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে যে গ্রিক অরিজিন আমেরিকান অরিজিন দুটো আলাদা অরিজিনের হয়। That is why আমাদের যে কোনো জিনিসে এরকমভাবে ধরো এস এইচ আমি লিখে চলে গেলাম, কারণ আমার ছাঁচে রয়েছে আমার এস এইচ, আমি এস এইচ লিখবো, বাট সব ক্ষেত্রে হয় না, আমরা গ্রিক অরিজিনকে বেশি প্রাধান্য দিই, ওকে। বোঝা গেল কেন হলো? এরকম কিছু কিছু ইংলিশ, এগুলো আমাদের জানা ইংলিশ, এগুলো আমরা সব পারি। কিছু কিছু ইংলিশে যেগুলো আমাদের একটু হাই লেভেল বলে মনে হয়, সেগুলোর ক্ষেত্রে একদমই ছাঁচে ফেলে দেবে, এতে চলে আসবে, কিন্তু এগুলো আমরা সেই ছোটো থেকে পড়ে আসছি গ্রিক অরিজিনের ক্ষেত্রে, সুতরাং আমরা এটাই শিখবো। কয়েকটা ব্যতিক্রমই নিয়েছিলাম, কারণ যা শিখিয়েছি ফার্স্টের দুটো উদাহরণে একদম সোজা, একদম ওরকমই আসে। কয়েকটা ব্যতিক্রম ছিল, সেগুলো একটার পর একটা দেখাচ্ছি। ধরো আর একটা নিয়ে আমরা ধরো পর্দা নিয়ে একটা রেফ দ্বারা নিই। রেফে কি ব্যতিক্রমটা আসছে দেখো, ছোট নিই রেফ দ্বারা। আগে দিনও রেফটা খানিকটা বলেছিলাম। দেখো ফার্স্টে আমাদের কি লাগবে, প লাগবে। পয়ের সঙ্গে কিছু যুক্ত আছে নেই, সো অ। আচ্ছা এবার দেখো রেফটা অলওয়েজ সামনে চলে আসবে। যখন একটা রেফ থাকবে, আমরা কারণ জানি, আমরা এরকম বলি পর্দা, আমরা এটা বলি না পদরা। রেফটা পরে আসবে নাকি পরে বসাবো না, পরে আমরা আগে বসাবো, কারণ আমরা উচ্চারণ করি পর্দা। That is why এই রেফটা অলওয়েজ আগে চলে আসবে। তারপরে কি বসবে? তারপরে কি অ বসবে? না, অ বসবে না, তারপরে দই বসবে। কেন বসবে দেখো, এই এটা আমার কিন্তু অ্যাকচুয়াল এটা নয়, এটা আমার ব্যতিক্রমী, সরি ব্যবহারকারী, ব্যবহারকারী আমার ব্যঞ্জনবর্ণ। যেরকম একটা ব্যবহারকারী এরকম আছে, ব্যবহারকারী স্বরবর্ণ আছে, তেমন এগুলো হচ্ছে ব্যবহারকারী ব্যঞ্জনবর্ণ। সো ব্যবহারকারী ব্যঞ্জনবর্ণর কোনো নির্দিষ্ট দম থাকে না। সো সেই দম যেহেতু থাকে না, সুতরাং এই রটা, এর র এর সাথে আমি অ যুক্ত করতে পারি না, কারণ এই রটা আমার সরাসরি না, এই রটা আমার সাহায্যকারী। রটা কেন এসছে? রেফের জন্য এসছে। তো that is why রেফ এখানে আর এখানে এই কারণেই দুটো পরপর হয়, ব্যতিক্রম এগুলো, ব্যতিক্রম না মানে এগুলো শিখতে হয়, that is why এগুলো নিয়ে এসেছি। সো র এর পরে একটা কি আছে আমার, আ আছে। শেষ করে লিখে সো ইংলিশে ফর্ম করা যাক এটা কীরকম আসছে। দেখো প এ রয়ের র র র কোথায় গেল, উন্তর্য র আর দ তথ দ ডি পর্দা। ক্লিয়ার? জিনিসটা ক্লিয়ার? আচ্ছা আর একটা নেওয়া যাক। দেখো এগুলো খুবই সোজা। আগের দিনও একটা যে উদাহরণটা নিয়েছিলাম ক্ষুদিরামের নিয়েছিলাম কি মনে পড়ছে না, আর একবার নিয়ে নিই। দেখো ক্ষিওটা আগের দিন ভেঙেও ছিলাম আমরা। আমরা জানি ক্ষিও মানে কি, ক্ষিও মানে ক আর মধ্যাহ্নস্য। ওকে, সো ভাঙি। দেখো ক আর মধ্যাহ্নস্য পরপরই বসবে, কারণ এই দুটো একে অপরের সাহায্যকারী, এগুলো কিন্তু এক্স্যাক্ট কোনো ফর্ম না। ক্ষীয় মানে কর মধ্যাহ্ন, এর মাঝখানে কয়ের পরে অ বসবে না, মধ্যাহ্নস্যের পরে অ বসবে না। ওকে, তো ভাঙবো ক মধ্যাহ্নস্য, তারপরে একটা হর্ষ আছে, হর্ষর পরে কি আসছে আমাদের এইটা, এটা কি বসিয়েছি আমি? এটা দীর্ঘই হবে, হর্ষ মানে এইটা। আচ্ছা, ক্ষয় হর্ষ হয়ে গেছে, এবার দয় হর্ষই, দটা আগে বসাবো, ব্যবহারকারী, তারপর হচ্ছে সাহায্যকারী। চলো, র আ ম, ময়ের পরে কিছু নেই, কিছু নেই, সো শুধু ম বসছে, নিজের থেকে সে জল বার করবে না, তার স্টোরে অল্প আছে। চলো, আগের দিনে বা ইংলিশে আগের দিনের, আগেকার দিনের মানে পুরোনো দিনের কথা বলছি, রাজাদের নাম থাকতো হর্ষবর্ধনা, আগের দিনে পড়েছি হর্ষবর্ধনা, যুধিষ্ঠিরা, এই রাটা আসতে এরপরে একটা অ দিয়ে দিত, তাই জন্য একটা এ আসতো। যেহেতু আমরা এখন মডার্ন ইংলিশ এটা ডিমান্ড করে না, সুতরাং আমি এটা লিখবো না। চলো ইংলিশ করি। কে কে মধ্যাহ্ন আমাদের জানি আমরা SH, আচ্ছা SH, দ D CH D E R, রয় হচ্ছে আর, রটা বারবার আমি ব দেখছি, উন্তর্য র ল ব র আর এ এম। দেখো, আচ্ছা একটা ইউটা এখানে মিস করে গেছি আমি, এখানে একটা ইউ হয়ে যাবে। ক্ষুদিরাম, ক্ষুদিরামও বলা হতো আগেকার দিনে। গ্রেট, বোঝা গেল কোথায় প্রবলেমটা হচ্ছে, বোঝা গেল। আচ্ছা, আর একটা লাস্ট আমরা শিখি। দেখো একদম সোজাগুলো তোমরা সবাই পারবে, এটা কয়েকটা ব্যতিক্রমী ছিল সেগুলোই দেখাচ্ছি। আচ্ছা সোজাও একটা নয় করিয়ে দিই। ধরো জামা, যে কেউ বলতে পারে জামা, বর্গী যদি স্টার্ট, জ আকার আ ম আ, সোজা। আচ্ছা বর্গীয় জ কোথায় আমাদের? এটা জে এ ম ডলা ব ম, মটা এ এম এ, সোজা। ক্লিয়ার? একটা লাস্ট আমরা করব, লাস্ট আজকেকার লাস্ট ওয়ার্ড আমরা করি, করে ক্লাসটা শেষ করব। দেখো যুক্তাক্ষর দিয়ে একটা বানাই, চল, গন্ধরাজ, গন্ধরাজ ভাঙো। ফার্স্টে কি গ, গয়ের সাথে কিছু যুক্ত আছে? নেই, অ। আচ্ছা, এবার দুটো দেখো ভাঙছি। যখন যুক্তাক্ষর থাকবে, যুক্তাক্ষর দুটো যেরকমই ভাঙবে, যেমন এটা দন্তান্নই ধয় আছে, রাইট? তো সুতরাং আমরা দন্তান্ন যুক্ত ধ যুক্ত অ, একটাই অ বসবে। এইটাকে আমি পুরোটা একসাথে ধরে নিয়েছি, এর জন্যই একটা অ বেরোবে। আর এই যে যুক্তাক্ষর আছে, যেমন ক্ষিয়তে আগে তখন ধরলাম কর মধ্যাহ্ন স, তারপরে একটা অ, ফার্স্ট এটা বেরিয়ে গেছে, তার বেসিসে যেটা বেরোবে সেটা হচ্ছে অ। সো এই দুটো যুক্তাক্ষর এরকমভাবে বেরিয়ে গেছে, তার বেসিসে একটা অ বেরিয়েছে, বোঝা গেল? তার জন্য দন্তান্ন অ ধ অ বেরোবে না। ক্লিয়ার? তো যুক্তাক্ষরগুলো এরমভাবে ট্যাকেল করবে, যুক্তাক্ষরের মধ্যে কোনো রকম মানে স্বরবর্ণ আসবে না, কারণ দুটোই দুটোর সাহায্যকারী। সো দন্তান্ন বসছে, দন্তান্নের নিচে কি আছে? ধ আছে, যুক্ত আছে অ, তারপরে কি আছে? র আছে, র আকার বর্গীয় জ, র এর পরে কি আছে? আকার আছে একটা, লাস্টে বর্গীয় জ, তার সঙ্গে আমরা আর কিছু বসাচ্ছি না। ইংলিশ করি, গ জি এ এ, আচ্ছা দন্তান্ন হচ্ছে এন, ধ ত থ দ ধ, D H A R A, বর্গীয় জ, বর্গীয় জটা কোথায় গেল? চ ছ বর্গীয় জ এখানে। ক্লিয়ার? ক্লিয়ার হলো? লাস্ট আমাদের আজকেকার ওয়ার্ড। এরকম এই ওয়ার্ডগুলো খুবই সোজা, ভেঙে দেখিয়ে দিলাম, সেও খুব সোজা, সব কিছুই সোজা। ছাঁচ করা সোজা, একবার দেখে নিতে পারো যদি ভুলে গিয়ে থাকো। আগের ক্লাসেই হয়েছে ছাঁচ কীভাবে আমরা তৈরি করেছিলাম। ছাঁচ নিজেকেই তৈরি করতে হবে, রেডিমেড কিনে আনলে বা মুখস্থ করলে সেটা মনে থাকে না। ছাঁচ নিজে থেকে নিজে থেকেই বানাতে হয় যদি লাভবান হতে চাই তো। তো ইট তৈরি আমাদের আজকে কমপ্লিট। নেক্সট ডে থেকে আমরা গাঁথা স্টার্ট করব, অর্থাৎ কি স্টার্ট করব? ওয়ার্ড যেহেতু আমাদের কমপ্লিট, এই ওয়ার্ড যেহেতু আমাদের কমপ্লিট, এবার ওয়ার্ডের উপরে ওয়ার্ড, তার উপরে ওয়ার্ড, এরমভাবে বসিয়ে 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 আমরা দেয়াল গাঁথবো। কী করবো? দেয়াল গাঁথবো, অর্থাৎ আমরা কি তৈরি করব? আমরা সেন্টেন্স বা বাংলায় যেটাকে বলে বাক্য তৈরি করব। ওকে, নেক্সট আমরা বাক্য তৈরি করব। এই বাক্যের মধ্যে আছে সব কিছু। তার আগে ওয়ার্ড শিখতে হবে আমাদের। বর্ণ শিখেছি, ফার্স্টে লেটার শিখেছি, তারপর বর্ণ, সরি ফার্স্টে বর্ণ শিখেছি, তারপর শব্দ শিখেছি, তারপর বাক্য শিখবো। ফার্স্টে লেটার শিখেছি, তারপর ওয়ার্ড শিখেছি আজ, আর নেক্সটে আমরা শিখবো সেন্টেন্স। বাংলা ইংলিশ দুটোতে বলে দিলাম, বোঝা গেল। আজকের ক্লাসটা এই অবধি থাক। নিজে নিজে বাংলা যে কোনো ওয়ার্ড নাও, যে কোনো ওয়ার্ড নাও, নিজের নামই নাও, নিজের নামটা নাও, নিয়ে এভাবে ভাঙো।
কোথায় দুটো স্বরবর্ণ, দুটো কোথায় দুটো ব্যঞ্জন বর্ণ একসাথে বসে সেটা বলে দিলাম। যুক্তাক্ষরের ক্ষেত্রে কিন্তু বসবে, সেটা কিছু করতে পারবে না। যুক্তাক্ষর একে অপরের সাথে যুক্ত হয়ে রয়েছে, তার জন্য একটা স্বরবর্ণ বসবে তখন। আর রেফের ক্ষেত্রে বসবে, রেফটা আগে চলে আসবে। যে কোনো ক্ষেত্রে দেখতে পারো, নিজের নামের ক্ষেত্রে দেখতে পারো, নামের বানান তো মুখস্থই আছে, নিজে একবার টেস্ট করে দেখতে পারো। যে কোনো জিনিস এই ছাঁচে ফেলবে হয়ে যাবে। কিছু কিছু অ্যাডভান্স লেভেলে আছে, ওটা করতে করতে শিখবো, কারণ এইগুলো নিজে থেকে বানাতে বানাতে শেখা যায়, এগুলো মুখস্থ বিদ্যার কিছু নেই। জাস্ট লজিক্যালি ভাবো, ছাঁচ তৈরি করো নিজে থেকে, একা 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 এটা বানাও, ওয়ার্ড তৈরি করতে শেখো, এরপর থেকে আর কখনো ওয়ার্ড ভুল হবে না। সো আজকের মতো ক্লাসটা এই অবধি রাখছি, নেক্সট ক্লাসে সেন্টেন্সের সঙ্গে দেখা হবে। সো আজকের মতো thank.